নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আজকে আলোচনা করব S নাম দিয়ে যাদের শুরু, S দিয়ে যাদের নাম শুরু, S অক্ষর দিয়ে যাদের নাম শুরু, সেই সব ব্যক্তিরা কেমন হবেন বা সেই সব ব্যক্তিদের জীবনে কতটা উত্থান বা জীবনে কতটা উত্থান হবে বা জীবনে কতটা পতন হবে, সেই সব নিয়ে আলোচনা করব। S নাম আপনার কি S দিয়ে শুরু? তাহলে আপনি অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। S রাশির বা S নামের যে কোনো রাশির হোক না কেন, S নামের ব্যক্তিরা এরা অত্যন্ত ধর্মপরায়ণ হয়, এদের জীবনে অত্যন্ত সংগ্রাম করে বড় হতে হয়, এদের জীবনে চলার পথে প্রচুর বাধা বিপত্তি এলেও সেই বাধা বিপত্তিগুলো কাটিয়ে কিন্তু এরা সংগ্রাম করে এগিয়ে যেতে পারবে। এবং জীবনে এরা কিন্তু প্রচুর অর্থের মালিক হওয়া বা প্রচুর অর্থের জায়গাতে সাফল্য ভোগ করা বা আর্থিক জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো থাকবে। তবে কিন্তু এদের চাপা টান টান উত্তেজনা মানে আর্থিক জায়গাতে থাকবে। যত ইনকাম করুন না কেন মানে সচ্ছলতাটা পুরোপুরি আমরা কুলাবে না, মানে কোনো না কোনো জায়গায় একটা বাধা বিপত্তি, কোনো না কোনো জায়গায় একটা খামতি এরকম ধরনের কিন্তু থাকবে S নামের জাতক বা জাতিকাদের জন্য। এরা কিন্তু অত্যন্ত ধর্মপরায়ণ মানুষ হয় বা এরা সবথেকে মধ্যে কী হয়, বিভিন্ন রং বেরঙের মানুষ বা এদের মানে মুখে এক কাজে এক, এদের সঙ্গে সঙ্গে মাইন্ড সেট আপটা চেঞ্জ, মানে মুখে এক কথা বলছে মাইন্ডটা অন্য অন্য জায়গায় আছে, এরকম ধরনের একটা মেন্টালিটি এদের মধ্যে থাকবে। সহজে কিন্তু এরা মাইন্ড চেঞ্জ করতে পারে এবং এরা এদের কর্মজীবনে খুব সফল হয়। এরা কর্মজীবন যথেষ্ট সাকসেস বা সফলতার সঙ্গে এরা কিন্তু লিড করতে পারে এবং যথেষ্ট এরা স্বপ্ন দেখায় মানুষকে, তার আগের মানুষকে, তার অপোজিট সেক্সকে বা তার প্রিয়জনকে, তার স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রী, মানে অনেক অনেক জায়গাতে স্বপ্ন দেখায়। স্বপ্ন সেই সব স্বপ্নগুলোকে আদৌ বাস্তবে রূপ দিতে পারবে কিনা জানা নেই, কিন্তু স্বপ্ন দেখায় থাকে। এটা ওদের নেচার, ক্যারেক্টার নেচার। প্লাস হচ্ছে কি সমস্ত জিনিস দেখবেন একটু বড় করে বলা, এরকম ধরনের একটা মানসিকতা থাকবে। এদের কি হয়, ইনকাম লেভেলটা অত্যন্ত ফ্ল্যাকচুয়েট লেভেল। কখনো দেখবেন কোনো মাসে প্রচুর ইনকাম হচ্ছে, কোনো সময় একবারে ইনকাম লেভেল নেমে যাচ্ছে, এরকম ধরনের ইনকাম লেভেলগুলো ফ্ল্যাকচুয়েট হয়। ব্যবসা যারা করে তাদের জন্য কিন্তু ব্যবসা একটা মনঃসংযোগ রাখতে পারে না, বারবার ব্যবসার জায়গাটা পরিবর্তন করে ফেলে। বা ব্যবসার জায়গাটাতে আমি এই ব্যবসাটা করেছি, এই ব্যবসাটা আমার ঠিক তো না, এই ব্যবসাটা ঠিক হচ্ছে না, ওই ব্যবসাটা গেলে ভালো হয়। এরা অন্যকে দেখে কপি করার চেষ্টা করে, এরকম প্রবণতা কিন্তু থাকবে S নামের জাতক বা জাতিকাদের জন্য। এরা কি হয়, অপরের হিংসা বা অপরের উন্নতিতে একটা হিংসা হওয়া বা অপরের কেউ অন্য কেউ কোনো উন্নতি করছে সেটা দেখে একটা ঈর্ষা হওয়া, সেরকম ধরনের একটা প্রবণতা থাকবে S নামের জাতক বা জাতিকাদের জন্য। এরকম ধরনের একটা মেন্টালিটি বা এরকম ধরনের অ্যাটিটিউড কিন্তু দেখতে পাওয়া যাবে। এর বিস্তারিতভাবে যদি জানতে হয় ইন্ডিভিজুয়ালি আপনার বিষয় নিয়ে, আপনি তো S নামে জাতক বা জাতিকা, এখানে কিন্তু আপনার জন্মকুণ্ডলী দেখার প্রয়োজন আছে। আপনার জন্মকুণ্ডলী বলে দেবে আপনার জীবনের সাফল্য কোথায় বা জীবনের সফলতার ধাপটা কোথায়। এই জন্মকুণ্ডলী দিয়ে বিচার করে বলে দেওয়া সম্ভব যে জীবনে কতখানি আপনি অগ্রসর হতে পারবেন। নামটার ক্ষেত্রেও এই যে বিচারগুলো কথাগুলো বললাম, সেই কথাগুলো ইন্ডিভিজুয়ালি সবার জন্য বললাম। এবার যদি আপনার ক্ষেত্রে যদি জানতে হয় তাহলে ইউনিভার্সাল বিচার মানে সার্বজনিক বিচারের ভরসায় না থেকে আমরা আপনার জন্মকুণ্ডলীটাকে একটু প্রপারলি অ্যানালাইসিস করার প্রয়োজন আছে। এরা অত্যন্ত কী হয়, মনের জোর বা কনফিডেন্স লেভেল অত্যন্ত হাই। এই মনের জোরের জন্য কিন্তু এরা এস নামে জাতক জাতিকারা যে কোনো কাজকে এরা হাসিল করে দেয়, যে কোনো কাজকে এরা মানে করবে তো করবেই আর কি, করে ছাড়বে, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু থাকবে। যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কী বিষয় নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখুন। আর যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। যারা এই মুহূর্তে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করুন। প্রত্যেকটা অক্ষরের নিয়ে বলবো, একটু শেয়ার করে বাড়িয়ে দিন। নমস্কার।